যে কোনো আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়বার সাহস এবং অদম্য ইচ্ছে, নেতৃত্ব দেবার গুণ গুণাবলী এবং বিতর্ক সৃষ্টি করবার ক্ষমতা, একই সঙ্গে এতগুলো গুণাবলীর অধিকারী এই তরুণকে নিয়ে কথা বলবো এই এপিসোডে। এখন তিনি আমার প্রিয় দল এনসিপির একজন অন্যতম প্রধান ব্যক্তিত্ব জনাব নাসিরুদ্দিন পাটোয়ারীকে নিয়ে কথা বলতে হবে এই এপিসোডে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। নাসিরুদ্দিন পাটোয়ারী যেখানেই আছেন বিতর্ক তাকে ছাড়ছে না। আমার নিজ জেলা চাঁদপুরের সন্তান নাসিরুদ্দিন পাটোয়ারী প্রথম আলোচনায় আসেন দু হাজার বিশের দিকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং বিভাগের ছাত্র তখন তিনি। দু হাজার বিশের কথা। দু হাজার বিশে রাজু ভাস্কর্যের সামনে এক মাস ব্যাপী অবস্থান ধর্মঘট করেন তিনি। আর সেটির উদ্দেশ্য ছিল মোদির বিজেপির ভারত, আর সেই ভারতের সীমান্ত রক্ষীরা বাংলাদেশের নিরীহ নাগরিকদের সীমান্তে গুলি করে হত্যা করছিল একের পর এক, এবং এখনও করেই চলেছে। সেই বিষয়ে প্রতিবাদ করবার জন্যে নাসিরুদ্দিন পাটোয়ারী রাজু ভাস্কর্যের সামনে অবস্থান ধর্মঘট করেন। তখন তিনি প্রথম আলোচনায় আসেন। তারপর বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নকালীন সময়ে ছাত্র ফেডারেশনের নেতা ছিলেন এবং ডাকসুতে একটি পদ হোল্ড করতেন। পরবর্তীতে এবি পার্টিতেও যুক্ত হন, তারপর জাতীয়নাগরিককমিটি, অবশেষে এনসিপি কিংবা জাতীয়নাগরিকপার্টি। এখন তিনি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক। তো যথেষ্ট যোগ্যতা তার আছে, যেটি শুরুতেই বলছিলাম, বুক ভরা সাহস যে কোনো আন্দোলন সংগ্রামে ঝাঁপিয়ে পড়বার এবং নেতৃত্ব দেবার গুণাবলী সব কিছু আছে। বাট এই সব কিছুকে ছাপিয়ে আরেকটি ইমেজ তার তৈরি হয়েছে, অ্যাংরি ইয়াং ম্যান ইমেজ। মনে হচ্ছে তার রাগ বেশি, রাগ নিয়ন্ত্রণ করতে পারেন না। বিদেশে অবশ্য অ্যাঙ্গার ম্যানেজমেন্ট কোর্স করতে পারা যায়, নানা রকম কোর্স পাওয়া যায় অ্যাডভান্সড কান্ট্রিগুলোতে। এই কোর্সগুলোর নাম হলো অ্যাঙ্গার ম্যানেজমেন্ট। রাগ যাদের বেশি তাদের অ্যাঙ্গার বা রাগটি ম্যানেজ কিভাবে করা যায় সেই কোর্সের মাধ্যমে শেখা যায়। তা আমাদের এখানে নেই এখন হয়তো এগুলো। তো যাই হোক, নাসিরুদ্দিন পাটোয়ারীকে নিয়ে কথা বলতে হবে। যবে থেকে তিনি এনসিপিতে যুক্ত হয়েছেন তখন থেকেই আসলে তাকে নিয়ে বিতর্ক বন্ধ হচ্ছে না। যেখানে তিনি কথা বলছেন কোনো না কোনোভাবে কোনো বেফাস মন্তব্য করে ফেলছেন তার রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে। হ্যাঁ, কখনো কখনো বেফাস হয়ে যাচ্ছে বইকি কথাগুলো, এবং শুধু বেফাস না, আমাদের মনে আছে কক্সবাজারে তার কিছু মন্তব্যকে কেন্দ্র করে সেখানে এনসিপি সবাই করতে পারেনি, সেখানে বিশাল ঝামেলা হয়েছিল, মারামারি হয়েছিল, তাদের অস্থায়ী মঞ্চ ভেঙে দিয়েছিল সেখানকার বিএনপি, ছাত্রদল, যুবদলের ছেলেপেলেরা। তিনি বিএনপির সালাউদ্দিন আহমেদকে নিয়ে কিছু কথা বলেছিলেন, সালাউদ্দিন আহমেদের এলাকাতেই, ফলে সে এনসিপির মিটিংটি সফল হয়নি সেদিন। তো যাই হোক, তারপর আরও অনেকবার অনেক বেফাস কথা তিনি বলেছেন। আমি আমার এই ছোট্ট চ্যানেলে অনেকবার বিএনপি নেতাদের খিস্তি খেউর, বেফাস কথাবার্তা, রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত মন্তব্য, রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে এইসব অভিযোগ এনে আমি অনেকগুলো এপিসোড করেছি বিএনপি নেতৃস্থানীয় লোকদের বিরুদ্ধে, কাউকেই বাদ দেইনি। তো আমার তখন ধারণা ছিল না যে আমার প্রিয় দল এনসিপি, জুলাই যোদ্ধাদের দল, ছাত্র জনতার ছাত্র তরুণদের দল, সেই এনসিপির একজন নেতৃস্থানীয়কে নিয়ে আমার এরকম সমালোচনামূলক এপিসোড করতে হবে আমি ভাবিনি, বাট করতে হচ্ছে। তো নাসিরুদ্দিন পাটওয়ারী যখনই মুখ খুলেছে, আমি ব্যক্তিগতভাবে আতঙ্কিত হয়েছি সবসময় যে এই বোধহয় কিছু বলে ফেললেন এবং যা নিয়ে বিতর্ক তৈরি হবে। তো সম্প্রতি আবার তাকে নিয়ে একটি বিতর্ক তৈরি হলো, বেশ ভালো রকমের, বাজে রকমের আমি বলবো, যা কিনা তাকে মামলায় জড়িয়ে ফেললো, মামলা পর্যন্ত বিষয়টি গড়ালো। গত শনিবার দিন তিনি কথা বলছিলেন একটি রাউন্ড টেবল বৈঠকে, আর সেই বৈঠকটি অনুষ্ঠিত হচ্ছিল ঢাকার তোপখানা রোডের বিএমএ ভবনের অডিটোরিয়ামে ন্যাশনাল ওলামা অ্যালায়েন্সের ন্যাশনাল ওলামা অ্যালায়েন্স আয়োজিত একটি রাউন্ড টেবল কনফারেন্স কিংবা মিটিংয়ে তিনি কথা বলছিলেন। আর সেই বক্তৃতায় তিনি বিএনপির গণভোট বিষয়ক বিষয়টি, গণভোটের বিরোধিতা করবার বিষয়ে কথা বলতে গিয়ে বিএনপি সম্পর্কে কিছু মন্তব্য করেন এবং বিশেষভাবে ঢাকা মহানগর দক্ষিণের যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন সম্পর্কে কিছু কথা বলেন সরাসরি। তিনি বলেন যে বিএনপি বলছে যে আলাদাভাবে গণভোট করলে অনেক টাকা খরচ হবে, রাষ্ট্রের অনেকগুলো টাকা বেরিয়ে যাবে। তো এইভাবে তিনি বলছিলেন যে যুবদলের নয়ন যেই টাকা উপার্জন করেছে বা করছে চাঁদাবাজি করে, সেই টাকায় ভেসে যাবে এই নির্বাচন করে, গণভোট করে। এই প্রসঙ্গে তিনি নয়নের নাম নিয়ে আসেন চাঁদাবাজ হিসেবে, আর তাতে করে এটি উত্তেজনা তৈরি করে বিএনপি মহলে, বিএনপি ঘরানায়। এবং যুবদলেরই আরেক নেতা জনাব মুকিতুজ্জামান, তিনি রবিউল ইসলাম নয়নের হয়ে জনাব নাসিরুদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে একটি মামলা ঠুকে দেন। আর সেই মামলাটি আজই ঠুকে দেয়া হয় ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জনাব জাকির হোসেনের আদালতে, মানহানির মামলা।
নাসিরুদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে। আর আদালত সেই মামলায় মামলাটি গ্রহণ করে এবং পুলিশকে নির্দেশনা দেয় ডিবি পুলিশকে তদন্ত সাপেক্ষে প্রতিবেদন পেশ করার জন্য। তো মামলাটি এই মুহূর্তে এই পর্যায়ে আছে। তো নাসিরুদ্দিন পাটোয়ারী এক্স্যাক্টলি কি বলেছিলেন, যাদের ইতিমধ্যে জানা হয়ে গেছে তাদের তো জানাই হয়েছে, সহ্য করবেন দয়া করে। আর যাদের জানা নেই তাদের জ্ঞাতার্থে আমি বলছি খুবই ছোট্ট কথা। নাসিরুদ্দিন পাটোয়ারী এক্স্যাক্টলি কি বলেছিলেন সেই শনিবারের সেই রাউন্ড টেবিল কনফারেন্সে, যেই জন্য মামলা পর্যন্ত গড়ালো। আচ্ছা, তিনি বলেছিলেন সেখানে যে মামলার আর্জি, সে আর্জিতে যা পাওয়া গেছে, তিনি বলেছিলেন জুলাইসনদ নিয়ে একটি বড় দল গুন্ডামি করছে। তিনি শিওরলি বিএনপিকে রেফার করছিলেন। জুলাইসনদ নিয়ে একটি বড় দল গুন্ডামি করছে। আচ্ছা, ঢাকা মহানগরের একজন নেতা আছে নয়ন, ও একা যে পরিমাণ চাঁদাবাজি করেছে এবং দুর্নীতি করেছে, এই টাকা দিয়েও বাংলাদেশে একটা গণভোট সম্ভব। আচ্ছা, আমরা ওনাদেরকে এতদিন জমজমের পানি দিয়ে পরিষ্কার করতে চেষ্টা করেছি, ওনাদের মাথা ক্লিন হয় নাই, বডিও ক্লিন হয় নাই। এখন আমার মনে হয় ওনাদেরকে বুড়িগঙ্গার পানি দিয়ে পরিষ্কার করতে হবে। আচ্ছা, মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন, বিভ্রান্তিকর ওই বক্তব্য বিভিন্ন টেলিভিশন চ্যানেল, অনলাইন পত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এবং প্রচারিত হওয়ায় রবিউল ইসলাম নয়নের সামাজিক ও রাজনৈতিক মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে বলে বলা হয় আর্জিতে। মামলার বাদী, যেমনটি বলছিলাম যে রবিউল ইসলাম নয়নের হয়ে তার আরেক যুবদল কলিগ বা যুবদল নেতা মুকিতুজ্জামান মামলা করেছেন। মামলার বাদী কাজী মুকিতুজ্জামান মামলায় বলেছেন, যুবদল নেতা রকিব রবিউল ইসলাম নয়নকে নিয়ে কুৎসা রটনায় বিএনপি ও যুবদলের সুনাম ক্ষুণ্ণ হয়েছে। তো নাসিরুদ্দিন পাটোয়ারীর এই মন্তব্য বা বিবৃতি মামলা পর্যন্ত গড়ালো। তো ডিবি পুলিশ কি প্রতিবেদন দেয়, মামলার যদি কোনো মেরিট থাকে তাহলে নিশ্চয়ই সেটি বাজে অবস্থায় যাবে। এটি মানহানির মামলা, দেখা যাক কি হয়। তো এখন মূল বক্তব্য হলো, নাসিরুদ্দিন পাটোয়ারী কেন এসব মন্তব্য করছেন? তিনি দেখেছেন অতীতে তার বক্তব্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছে এবং প্রকারান্তরে এনসিপি ঝামেলায় পড়ছে এসব বক্তব্যের কারণে। সম্প্রতি আবার দেখলাম তিনি এনসিপি ছেড়ে দিবেন, এরকম একটি নিউজ বেরিয়েছে। তো পরে জানা গেল যে এখনই ছাড়ছেন না, বাট ছেড়ে দিবেন একটা সময়, হতে পারে, সেটি তার ইচ্ছে।
এনসিপিতে তিনি থাকতেও পারেন, আবার ছেড়েও দিতে পারেন। তিনি আগেও কয়েকটি প্ল্যাটফর্ম বদলিয়েছেন, তো এটি নিয়ে কোনো কথা নেই। এখন মূল কথা হলো যে তার রাগ কি করে নিয়ন্ত্রণ করা যায়। আর এইভাবে একের পর এক মন্তব্য করলে যেই বিষয়টি দাঁড়ায়, রাজনৈতিক প্রতিপক্ষকে অ্যান্টাগোনাইজ করা হয়, তাদেরকে শত্রু ভাবাপন্ন করে তোলা হয়। আর এতে তো এনসিপির কোনো লাভ নেই। বিএনপির বেগম খালেদা জিয়া বলেছিলেন বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে, যারা একটা সময় অধ্যাপক ইউনূসকে প্রত্যেক দিন রিলিজিয়াসলি ডিমিন করছিলেন, বিএনপির প্রত্যেকটি নেতা যা তা বলছিলেন অধ্যাপক ইউনূস সম্পর্কে, বিষয়টি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। তখন বেগম খালেদা জিয়া অধ্যাপক ইউনূসের সেই লন্ডন সফরের আগে বেগম খালেদা জিয়া নেতৃবৃন্দকে বলেছিলেন যে অধ্যাপক ইউনূসকে অ্যান্টাগোনাইজ করলে, তার বিরুদ্ধে কথা বললে, তাকে উইকেন করলে, তার পাওয়ারকে, তার সরকারকে আমরা কি অ্যাচিভ করব, বিএনপি কি অ্যাচিভ করবে? এই স্মার্ট প্রশ্নটি খালেদা জিয়া করেছিলেন বিএনপির নেতৃস্থানীয়কে, স্থানীয়দের। তো এরপর থেকে তাদের মুখ বন্ধ হয়, অনেকখানি মুখ বন্ধ আছে। এখন অবশ্য আর খুলেছে গত আঠাশ অক্টোবর মঙ্গলবারের পর, যেদিন জুলাইসনদবাস্তবায়ন সুপারিশ পেশ করা হলো। অ্যালেজেডলি বিএনপি যেরকমটি অভিযোগ করছে যে অনেক কিছু এখানে গোপন করা হয়েছে, চেপে যাওয়া হয়েছে, বিএনপি এবং জাতির সঙ্গে প্রতারণা করা হয়েছে, ফলে এখন বিএনপি রেগে আছে অধ্যাপক ইউনূসের উপর। এখন হয়তো আবার তারা খেস্তি খেয়েও শুরু করবে, অল্প বিস্তর শুরুও করেছে, প্রতারণার অভিযোগ অলরেডি এনেছে। তো যাই হোক, খালেদা জিয়ার সেই সময়ের কথাটি কিন্তু আমার খুব মনে ধরেছে এবং অনেকেই প্রশংসা করেছেন, এবং সেই মন্তব্যের কারণে তারা বন্ধ করে দিয়েছিল সাময়িকভাবে হলেও অধ্যাপক ইউনূসের বিরোধিতা করা কারণে অকারণে, সেটি তারা বন্ধ করেছিলেন বিএনপি নেতৃবৃন্দ। তো এখন আমার কথা হলো, এনসিপি কি অ্যাচিভ করবে? নাসিরুদ্দীন পাটওয়ারী হন কিংবা অন্য যে কেউ হন, এভাবে আক্রমণাত্মক কথা বললে রাজনৈতিক প্রতিপক্ষকে, এটি আমিও মনে করি ব্যক্তিগতভাবে অবশ্যই এটি মানহানিকর। এমন বক্তব্য দেওয়ার সুস্পষ্ট একটি হলো পাইকারি বক্তব্য যে বিএনপি চাঁদাবাজি করছে, ছাত্রদল চাঁদাবাজি করছে। এখন যখন আমরা পার্টিকুলারলি কাউকে বলবো যে অমুক চাঁদাবাজি করে এত টাকা কামিয়েছে, এই টাকা দিয়ে এটা করা যাবে ওটা করা যাবে, তো আমাকে তো প্রমাণ করতে হবে। আমি যখনই পার্টিকুলারলি কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলবো নির্দিষ্ট করে, আমাকে প্রমাণ করতে হবে। প্রমাণ করতে না পারলে নিঃসন্দেহে সেই ব্যক্তির মানহানি হয়েছে বলে তিনি দাবি করতে পারবেন। আমাদের বিবেচনায় তার মান থাকুক আর না থাকুক, কিন্তু আদালতে এই কথা বলবার সুযোগ আছে যে আমার বিরুদ্ধে অমুক এই কথা বলেছে, তাতে আমি সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হয়েছি, আমার মানহানি হয়েছে এবং আমার একশো কোটি পঞ্চাশ কোটি টাকার মানহানি হয়েছে। এই অভিযোগ যে কেউ করতে পারেন, কেন অভিযোগ করলেই হবে না, সেটি প্রমাণ করবার দায়িত্ব কিন্তু যিনি অভিযোগ করেন তার উপর যায়। বার্ডেন অফ প্রুফ যেটাকে বলি আমরা, অভিযোগকারীর উপরই যায় সেটি।
তাই নাসিরুদ্দিন পাটোয়ারিকেও ভাবতে হবে তিনি কি বলছেন, কখন বলছেন, কেন বলছেন এবং তার এই কথায় কি প্রতিক্রিয়া হতে পারে, সেই বিষয়ে তাকে ভাবতে হবে। এনসিপিকেও নাসিরুদ্দিন পাটোয়ারি সম্পর্কে ভাবতে হবে। আমি মাঝখানে ভেবেছিলাম কিছুদিন নাসিরুদ্দিন পাটোয়ারি চুপ ছিলেন। আমি আমার সুহৃদদের সম্পর্কে যারা এনসিপিকে ভালোবাসেন এমন অনেকের সঙ্গে আমার কথা হয়েছে, তারাও বলছিলেন ভালো হয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারি একটু চুপচাপ আছে, বিতর্ক কম তৈরি হচ্ছে এনসিপিকে নিয়ে। তো কেউ কেউ তখন বলেছিলেন যে তাকে হয়তো বলা হয়েছে, এনসিপির অন্য নেতৃবৃন্দ, তার পলিটিক্যাল কলিগরা তাকে হয়তো বলেছেন, সাবধান করেছেন বা রিকোয়েস্ট করেছেন বেফাস মন্তব্য করা থেকে বিরত থাকবার জন্যে, তাই তিনি হয়তো চুপ আছেন এখন, কিন্তু বেশি দিন থাকতে পারবেন না, কারণ এটি তার স্বভাব, প্রভোকেটিভ কথাবার্তা বলা, উস্কানিমূলক কথাবার্তা বলা। তো সত্যিকার অর্থে আমি দেখলাম যে তিনি বেশি দিন চুপ করে থাকতে পারেননি। তো এখন কেউ কেউ বলার চেষ্টা করছেন, এমনকি তারা এনসিপিকে ভালোবাসেন এমন অনেকের সঙ্গে আমার কথা হয়েছে, আমরা যারা লাইক মাইন্ডেড আমরা তো কথা বলি, আমাদের সকলের প্রিয় দল এনসিপি, আমরা এই দলটির মঙ্গল চাই, উন্নতি চাই, প্রোগ্রেস চাই। তো তারা আমাকে বলেছেন ব্যক্তিগতভাবে যে এমন কি হচ্ছে, নাসিরুদ্দিন পাটোয়ারি আসলে এনসিপিকে সাবোটাজ করছে, নাসিরুদ্দিন পাটোয়ারির অন্য কোনো এজেন্ডা আছে, অন্য কারো অ্যাসাইনমেন্টে আছে যে এনসিপিতে থাকবে এবং এনসিপি এমন রাজনৈতিক প্রতিপক্ষ সম্পর্কে এমন মন্তব্য করবে রিপিটেডলি যে সব রাজনৈতিক দল এনসিপির শত্রু হয়ে যায় এবং এনসিপি কোথাও মিছিল মিছিল মিটিং করতে না পারে, বাধার সম্মুখীন হয়, প্রতিপক্ষের আক্রমণের শিকার হয়। নাসিরুদ্দিন পাটোয়ারি পারপাসলি করছেন এসব। কেউ কেউ আমাকে এই কথা বলেছেন এবং আমি বিস্মিত হয়েছি। আমার মাথায় কখনো এটি আসেনি, কারণ আমি কখনো পাটোয়ারিকে নিয়ে এই পর্যায়ে ভাবিনি। আমি শুধু এইটুকুই ভাবছিলাম যে নাসিরুদ্দিন পাটোয়ারি একজন অ্যাংরি ইয়াং ম্যান, তার অনেক রাগ, রাগ হয়তো নিয়ন্ত্রণ করতে পারছেন না। কিন্তু অনেকে আমাকে বলেছে যে নিশ্চয়ই তিনি সাবোটাজ করছেন এনসিপিকে। এই পর্যায় পর্যন্ত এখন কথা হচ্ছে। তাই আমি বলবো, আহ্বান জানাবো পাটোয়ারিকে এবং এনসিপির অন্যান্য নেতৃবৃন্দকে, আপনাদের প্রত্যেকের বক্তব্য সম্পর্কে, মন্তব্য সম্পর্কে, বিশেষভাবে রাজনৈতিক প্রতিপক্ষের বিষয়ে সতর্ক হতে হবে। কারণ নতুন বন্দোবস্তের মধ্যে কিন্তু বিনয়ও একটি অংশ। বিষয়টি কিন্তু এরকম না যে আমরা জাতিকে এই এই প্রতিজ্ঞা করব, কমিটমেন্ট করব, আপনাদের এই করে দিব, সেই করে দিব, দেশকে বদলে ফেলবো, নতুন বন্দোবস্ত করব, সব ঠিক আছে, কিন্তু সেখানে বিনয় থাকবে না। বিষয়টি কিন্তু এরকম না। এনসিপির অনেককেই আরও বেশি বেশি বিনয়ের পরিচয় দিতে হবে, আরও বেশি বেশি বিনয় শো করতে হবে। আর মনে রাখতে হবে, বিনয় শো করলে কেউ ছোট হয় না, আপনারা ছোট হবেন না। সেটি আপনাদের মর্যাদা, আপনাদের গুরুত্ব, আপনাদের অ্যাকসেপ্টেবিলিটি আরও বাড়িয়ে দেবে সব মহলে। তাই প্রিয় দল হিসেবে আমার প্রিয় ছাত্র তরুণদের বলছি, দয়া করে এই বিষয়টি মাথায় রাখবেন। আরও বেশি বেশি বিনয় প্র্যাকটিস করতে হবে এবং সেইটি দীর্ঘমেয়াদে আপনাদের জন্য ভালো হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।